প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে ফ্রী MCQ Course, সেই কোর্সের আজকে দ্বিতীয় নাম্বার ক্লাস। দ্বিতীয় নাম্বার ক্লাসটা হচ্ছে কি ম্যাট্রিক্সের ক্লাস। এই ম্যাট্রিক্সের ক্লাসে তোমরা যে জিনিসটা পেতে যাচ্ছ, এখানে চারটা টপিকস পড়ানো হবে। চারটা টপিকসে কমপক্ষে 120টা MCQ করানো হবে। এই 120টা MCQ মূলত বিভিন্ন বোর্ডে আসা 120টা MCQ solve করানো হবে। তোমরা অবশ্যই যে কোনোভাবে যে কোনো উপায়ে আমি তোমাদের যে স্পেশাল শিটটা দিতে চাইছিলাম, তোমরা আমার কাছ থেকে কালেকশন করে নেওয়ার চেষ্টা করবা। তো মনে আমাদের দেখো এখানে একটা ম্যাট্রিক্স, প্রথম আলোচনার বিষয় হচ্ছে বিপরীত ও অনুবন্ধী ম্যাট্রিক্স। এখন দেখো বিপরীত ও অনুবন্ধী ম্যাট্রিক্সটা কেমন হয়। তাহলে দেখো এখানে আমি একটা ম্যাথ উঠাচ্ছি। যদি এদিকে খেয়াল করো, যদি A equal to A A B C D এত হলে, বুঝছো আমার কথাটা, এত হলে এ ইনভার্স এর মান কত বা এ ইনভার্স এর মান নির্ণয় করো। হ্যাঁ, তোমরা সবাই মনোযোগ দিবা। এই অঙ্কটা, এই নিয়মের অঙ্কগুলা পরীক্ষাতে অনেক আসে, মানে অনেক আসে, মানে অনেক অনেকবার এইগুলাই একটা MCQ তুমি কমন পাবা, এটা গ্যারান্টি দেওয়া যায়। দেখো এখানে তো এই ম্যাট্রিক্সের আগে প্রথমে যে জিনিসটা শিখবা সেটা হচ্ছে সূত্রটা, যে 1 by A into A modulus, হ্যাঁ, অ্যাডজয়েন্ট অফ এ। বুঝছো আমার কথাটা? এইখানে দেখো সবাই একটু মনোযোগ দাও। প্রথমে আগে এই ম্যাট্রিক্সটার এখানে তুমি প্রথমে এ মডুলাসের মান বের করবা। এ মডুলাসের মান অর্থাৎ এই ম্যাট্রিক্স এই দুইটার আগে গুণ করবা। গুণ করলে দেখো এডি মাইনাস এডি মাইনাস এটা আর এটা যদি তুমি গুণন করো, এখানে দেখো এই যে এটা আর এটা গুণ করবা, আমরা সবাই জানি সূত্রের কি থাকে মাইনাস, এই মাইনাস এটা আর এটা গুণন করলে এখানে পাওয়া যায় বিসি, কি পাওয়া যায় বিসি। এখন সুতরাং আমরা এখানে অ্যাডজয়েন্ট অফ এ যদি বলি, এটার শর্ত হচ্ছে কি, এই যে কালো কালারের যে মুখ্য কর্ণ ম্যাট্রিক্সটা দেখতেছো না, এই কালো কালারের যে মুখ্য কর্ণ ম্যাট্রিক্সটা দেখতেছো, এই ম্যাট্রিক্সটা এরা দুজন স্থান বিনিময় করবে। স্থান বিনিময় মানে যে তুমি মনে করো একজন বসে আছে, তুমি তার জায়গায় বসলে, এবং তোমার জায়গায় সে বসলো, সেটাকে বলা হয় স্থান বিনিময়। হ্যাঁ, তাহলে এখানে দেখো এই ডির জায়গায় এ যাবে, এর জায়গায় ডি যাবে। দেখো এই ডি এ এর স্থানে পৌঁছাইছে আর এ ডির স্থানে বসেছে। আর এই যে লাল বক্সের মধ্যে যে জিনিসটা দেখতেছো, এরা দুইজন চিহ্ন পরিবর্তন করবে। চিহ্ন পরিবর্তন বলতে কি বোঝায়, যে মনে করো এরা যদি ধনাত্মক থাকে ঋণাত্মক হবে, ঋণাত্মক থাকলে ধনাত্মক হবে। তাহলে এখানে এরা দুজন ধনাত্মক আছে, তুমি এদের ঋণাত্মক বসায় দাও। বুঝছো নাকি আমার কথাটা? শর্ত কি, এই যে কালো দাগটা দেখতেছো, বক্সটা দেখতেছো, এরা দুজন স্থান বিনিময় করবে আর এরা দুজন চিহ্ন বিনিময় করবে। মানে এবার দেখো এখানে যদি আমরা সূত্র বসাতে যাই তাহলে এখানে এ এই হচ্ছে 1 1, এই এ মডুলাসের মান, এই এ মডুলাস সমান সমান দেখো তো কি, এটা না, এ মডুলাস মানে কি এটা তো নাকি, তাহলে এ ডি মাইনাস কত বিসি, এই অ্যাডজয়েন্টের মানটা দেখো এটা না, এই অ্যাডজয়েন্টের মানটা তুমি এখানে বসায় দাও ডি মাইনাস বি, হ্যাঁ সি প্লাস এ, এটাই আমাদের মূলত আনসার। এখন এই নিয়মের সবাই একটু মনোযোগ দাও, এই নিয়মের আমি একটা ম্যাথ সলভ করব। আশা করি তোমরা এই নিয়মের ম্যাথ সলভটা মনোযোগ দিয়ে যদি বুঝতে পারো তাহলে এই নিয়মের তুমি 25টা MCQ সলিউশন করতে পারবা। দেখো এইদিকে একটু মনোযোগ দেই, তাহলে আমি উদাহরণটা উঠাই। দেখো এখানে এক্সাম্পল, বহু বোর্ডে এক্সাম্পলটা আসছে। দেখো এখানে আমি যে জিনিসটা বলি সেটা হচ্ছে কি, যে যদি এখানে যদি এই হচ্ছে 1, এখানে দেখো 1 2 3 4 এত হলে, হ্যাঁ এত হলে এ ইনভার্স এর মান কত, এ ইনভার্স এর মান কত। হ্যাঁ তাহলে এখানে একটু লক্ষ্য করো এ মডুলাস এর মান কত বলো তো। এখানে শর্ত কি ছিল, এরা দুজন, এই যে এরা দুজন কস গুণন হবে, কস গুণন করলে এখানে 4 মাইনাস 6 অর্থাৎ -2। হ্যাঁ আচ্ছা, এবার এদের যে শর্ত এখানে দেখো এইটা, এটা লাল কালি দিই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবা এটা। তাহলে অ্যাডজয়েন্টের যদি কথা আমরা চিন্তা করি, অ্যাডজয়েন্ট অফ এ, তাহলে কি আসে এখানে, এটা এটা কস গুণন করবা, যেমন এই এটা এটা কস গুণন করলে 4 সূত্রের মাইনাস 3 দুগুণে 6। আচ্ছা এবার এই যে কালো বক্সটা এরা কি করবে, চিহ্ন পরিবর্তন করবে, সরি স্থান পরিবর্তন করবে, মানে যা যে যে জায়গায় ছিল তার বিপরীত জায়গায় আসবে এরকম।
আর এরা স্থান বিনিময় করবে, -4 মাইনাস কি হলো বলো তো, এখানে চিহ্ন পরিবর্তন করছে এরা। এরা চিহ্ন পরিবর্তন করলে দেখো এখানে কি আসতেছে, +3 ছিল, এখানে +2 ছিল, এখানে দেখো -2 হলো, আর এটা -3 হলো, আর এটা -2 হলো, দেখছো? তাহলে আমরা সূত্রটা কি ছিল, সূত্রটা হচ্ছে এ ইনভার্স সমান সমান 1 by A modulus adjoint of A। তাহলে তুমি একটু লক্ষ্য করো, এই 1 1 এ মডুলাসের মান কত পাইছো বলো তো? এ মডুলাসের মান তুমি এখানে দেখো, এ মডুলাসের মান কত পাইছো? 2 -2। তাহলে এটার মান কত পাইছো? এটার মান এখানে 4 -2 -3 1। আশা করি তোমরা এটা মাইনাস দ্বারা গুণ করে ভাগ করেও দিতে পারো, আবার এভাবেও রাখতে পারো। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এই নিয়মের যতগুলা ম্যাথ আছে আমি একটু দেখাই দিই তোমাদের। এখানে দেখো, এখানে অনুবন্ধী এবং বিপরীত ম্যাট্রিক্সের যে ম্যাথগুলা, সবাই একটু মনোযোগ দেবো। এই দেখো অনুবন্ধী এবং বিপরীত ম্যাট্রিক্স, এখানে অনুবন্ধী এবং বিপরীত ম্যাট্রিক্স সব বোর্ডের আসা ম্যাথগুলা, এখানে প্রত্যেকটা ম্যাথ দেখো, এদের বিপরীত ম্যাট্রিক্স, এটার অনুবন্ধী ম্যাট্রিক্স, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, বিপরীত ম্যাট্রিক্স। এখানে মূলত হচ্ছে 58 থেকে শুরু করে 74 76 পর্যন্ত ম্যাথ, বুঝছো? মূলত 80টার মতন ম্যাথ আছে 58 থেকে, মোট 30টা ম্যাথ অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সে আসছে। এই ম্যাথগুলা যদি তোমরা প্র্যাকটিস করো আশা করি কিছু লাগবে না। এর পরের টপিকস নাহলে কথা বলবো এবার থেকে। আমাদের ম্যাট্রিক্স নির্ণয়কের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে অনুরাশি এবং সহগুণক। আচ্ছা, অনুরাশি এবং সহগুণক দুটার মধ্যে যে পার্থক্যটা সেটা এদিকে একটু লক্ষ্য করলেই আশা করি তুমি বুঝতে পারবা। দেখো আমি এখানে একটা ম্যাথ উঠাইছি, যদি এ ইকুয়াল টু এত হয়, 2, 3তম পদের অনুরাশি কত? এখানে 2, 3তম পদের, এখানে এততম পদের অনুরাশি। আচ্ছা, এটার যদি আমরা অনুরাশি নির্ণয় করি, সবাই একটু লক্ষ্য করো, এই অনুরাশি যততম পদের তুমি অনুরাশি বের করবা তার সারি কলাম বাদ যাবে। তার সারি কলাম যদি তুমি বাদ দাও, 2, 3তম পদ অর্থাৎ 2 নাম্বার সারি 3 নাম্বার কলাম, এটা যদি তুমি বাদ দাও তাহলে এখানে যে জিনিসটা পাবা এর সারি বাদ যাবে, এর কলাম বাদ যাবে। হ্যাঁ, তাহলে তুমি যে জিনিসটা এখানে পাবা সেটা হচ্ছে 2 1, এখানে 1 3। হ্যাঁ, লক্ষ্য করো, তাহলে এটা যদি তুমি কস গুণন করো, এটা আর এটা কস গুণন করলে -6, সূত্রের কি থাকে মাইনাস, তাহলে এখানে -1, অর্থাৎ এততম পদের অনুরাশি, এততম পদের অনুরাশি -7। এখন একটু লক্ষ্য করো, যদি এই কোশ্চেনটা এভাবে আসতে পারে, 2, 3 তম পদে আসতে পারে, এভাবেও আসতে পারে, এ 23 এভাবে আসতে পারে, এবং -2 এর অনুরাশি বের করো। একই কোশ্চেন এই তিনটা নাম ধারণ করে আসতে পারে। আমার কথাটা বুঝতে পারছো? আচ্ছা, এখন যদি বলি এখানে আর একটা এক্সাম্পল দেখাই, এদিকে একটু মনোযোগ দাও। এক্সাম্পলটা হচ্ছে কি, আচ্ছা এদিকে একটু লক্ষ্য করো, এক্সাম্পলটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ দিই। মনে করো এক্সাম্পল আমি বললাম যে এখানে -3 এর অনুরাশি কত, অর্থাৎ -3 এর অনুরাশি। এদিকে একটু লক্ষ্য করো, -3, -3টা কোন পজিশনে আছে? 3 নাম্বার সারি 2 নাম্বার কলামে আছে, 3 নাম্বার সারি 3 নাম্বার সারি 2 নাম্বার কলামে আছে। এততম পদের অনুরাশি কত, এততম পদের অনুরাশি, এদিকে একটু খেয়াল করি, এটার অনুরাশি, অর্থাৎ এই থ্রির সারি বাদ যাবে এবং কলাম বাদ যাবে, এই থ্রির সারি বাদ কলাম বাদ। তাহলে এখানে যে জিনিসটা বাঁচে 2 1 0 -2, এটা যদি তুমি গুণন দাও তাহলে এখানে -4 মাইনাস কত 0, অর্থাৎ এটা এর অনুরাশি পাবা কত 4। আচ্ছা, অনুরাশি নিয়ে আমার মনে হয় না তোমাদের কোনো অভিযোগ আছে। এবার দেখো আমাদের আলোচনার বিষয় হচ্ছে সহগুণক। অনুরাশি আশা করি সবগুলার অনুরাশি তোমরা পারবা। এবার দেখো সহগুণক নিয়ে যদি আমরা কথা বলি, সহগুণক একটু ব্যতিক্রম। এই এততম পদের সহগুণক কত, প্রশ্নটা এটা দিয়েই মনে করা আসলো, সহগুণক কত। একটু বেসিকটা পড়লে বাদ বাকিগুলো তোমরা এমনি বুঝতে পারবা যে এততম পদের সহগুণক কত, অর্থাৎ এখানে -2 এর সহগুণক, -2 এর সহগুণক। এই সহগুণকের ক্ষেত্রে আগে কোনো কথা ছাড়া এইখানে -1 দিবা। কততম পদের তুমি সহগুণক বের করতেছ এখানে দিবা, যে এখানে 2 নাম্বার সারি 3 নাম্বার কলামের সহগুণক বের করতেছে আমরা। দেখো এই 2 এর 2 নাম্বার সারি 3 নাম্বার কলামের সহগুণক বের করতেছি। যার সহগুণক বের করবা তার সারি কলাম বাদ দিয়ে যেটা থাকবে, অর্থাৎ এখানে 1 এবং -2, 1 এবং 1, -3, এই পাওয়ারটা যদি জোড় সংখ্যা হয় তাহলে এখানে ধনাত্মক বসবে, আর বেজোড় সংখ্যা হলে ঋণাত্মক বসবে। অবশ্যই বেজোড় সংখ্যা, এই জন্য এটা মাইনাস, এটা গুণন দিলে -6 -1, টোটাল মিলে -7 এর অ্যান্সার আসতেছে দেখো +7। তার মানে আমি যদি বলতে পারি যে এত কমা 2, 3 তম পদের সহগুণক +7। আর একটা প্লাস দিয়ে আমরা যদি এখানে করি, মনে করো এখানে যে এ 22 হচ্ছে এ 22 এর সহগুণক। এ 22 মানে কি 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম, হ্যাঁ, এই জিনিসটা মনে রাখবা। তো এখানে -1 দিবা আগে, 2 সারি 2 কলাম। এবার 2 সারি 2 কলাম কি বলতো? এখানে 2 নাম্বার সারি বলতে এটা, 2 নাম্বার কলাম বলতে এটা, অর্থাৎ আমাদের এই 5 এর সহগুণক নির্ণয় করতে বলছে। তাহলে 5 এর সারি কলাম যদি তুমি বাদ দাও, 5 এর সারি কলাম বাদ দিলে দেখো তো কে বাঁচে, 2 1 1 4। এখানে দেখো 2 1 2 1 1 4, এটা বাঁচে। এরা দেখো এখানে 3 2 আর 2 যোগ করলে 4, 4 মানে এখানে দেখো প্লাস, এখানে তুমি প্লাস চিহ্ন বসাবা না। আচ্ছা, তাহলে এখানে দেখো যদি বেজোড় সংখ্যা হলে এখানে মাইনাস বসাবো, জোড় সংখ্যার জন্য প্লাস, সামনে প্লাসের দরকার নেই। এটা এটা গুণন করবা, এটা গুণন করলে কত 8 মাইনাস কত 1, এটা বাদ দিলে কত 7। আশা করি তুমি একটা প্লাসেরটা হলে এখানে মাইনাস বসে, সরি মাইনাসেরটা হলে এখানে বেজোড় সংখ্যা হলে মাইনাস বসে, এখানে জোড় সংখ্যা হলে প্লাস বসে। আশা করি সহগুণকে যতগুলা MCQ আছে আমি তোমাদের দেখাই অনুরাশি এবং সহগুণক। এখানে দেখো 88 থেকে শুরু করে বিভিন্ন বোর্ডে অনুরাশি এবং এততম পদ এততম পদ প্রত্যেকটা MCQ এখানে দেওয়া আছে। তোমরা এর সহগুণকগুলা খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করবা। আশা করি এখানে অনেকগুলা যতগুলা 15 থেকে 23 সালে যতগুলা MCQ আছে এই শিটে ধরা হয়েছে। তোমরা হচ্ছে ইউটিউব চ্যানেলেও কমেন্ট করতে পারো যে স্যার আমার শিট লাগবে, বা মেসেঞ্জারেও নক দিতে পারো। যে কোনো অবস্থায় নক দিলে আমি আশা করি তোমাদের পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।